নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের দেখুন পটলের বাগানে এসেছি, আর সারা ক্ষেত ভর্তি কত পটল। তবে আজকেই তুলে বিক্রি করেছে। গাছ থেকে টাটকা পটল তুলে নেব, আর এই পটল দিয়ে একটা দারুণ রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। বেশ অনেকগুলোই পটল গাছ থেকে তুলে নিয়েছি। আজকে করব potol er pakora। চলুন, পটলের যে পকোড়াটা বানাবো এটা কিন্তু শুধু ভাতের সঙ্গে নয়, চায়ের সঙ্গে খেতেও দারুণ লাগে, আর এটা দেখতেও খুব সুন্দর হয়। মা পেঁয়াজ লঙ্কা কেটে নিচ্ছে, আর আমি পটলটাকে হালকা করে ছুলে গ্রেট করে নেব।
পটল তো আমরা এমনি ভাজা খাই, কিন্তু পটলের পকোড়াটার এত স্বাদ লাগে, সেটা ওই ভাত দিয়ে খেতেও ভালো লাগে, আবার চায়ের সঙ্গে খেতেও ভালো লাগে।
আজকে আমি potol er pakora খাবো। আমি pakora খেতে খুব ভালোবাসি। মা, তুমি পকোড়াটা কেমন করে ভাজবা?
তুমি এখানে দাঁড়িয়ে থাকো, দেখতে পারবা, তাহলে তুমিও শিখতে পারবা। ঠিক আছে?
ঠিক আছে।
তুমি আর কি কি খেতে ভালোবাসো?
আমি আলু পরোটা,
আর
গোলা রুটি,
আর
দই
দই,
আর সবচেয়ে বেশি কি পছন্দ করো?
ক্ষীর মালাই।
না, আরেকটা আছে।
কি? আমুল কুল।
না,
কি খাও গরমের দিনে? ঠান্ডা ঠান্ডা? না না
ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
আইসক্রিম না, আরেকটা আছে, তুমি ভুলে যাচ্ছ।
কি?
চিকেন দেওয়া থাকে।
হ্যাঁ, চাউমিন,
না না।
সবচেয়ে বেশি পছন্দ তোমার ওইটা।
বিরিয়ানি। হ্যাঁ।
হ্যাঁ।
বেশ কয়েকটা পটল ছুলে নিয়েছি, এবারে ধুয়ে গ্রেট করে নেব।
গ্রেট করার সময় পটলের ভেতরে কোনো শক্ত বীজ থাকলে সেটা ফেলে দিতে হবে। আমি একেবারে টাটকা পটল এনেছি, বীজগুলো শক্তই হয়নি। সবগুলো পটল গ্রেট করে নিয়েছি আর দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। এবারে একটা বড় থালার মধ্যে নেব। এবারে এর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেব লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা, দেব স্বাদ মতো লবণ আর হলুদ। এবার দিয়ে দেব 1 কাপ মতো আতপ চালের গুঁড়া। এবার একটুখানি সুজি দিয়ে সব কিছু খুব ভালো করে মেখে নেব। সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি আর মাখার সময় কিন্তু কোনো রকম জল দিইনি। এবার এর মধ্যে দেব একটুখানি কালো জিরা। এবারে উনুনটা জ্বালিয়ে নেব। অনেকটাই করে ফেলছি ঋতু, তাই না?
হ্যাঁ, দুইজনে খেতে পারবে, দুইটা।
ঋতু আর দাদু। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার ছোট্ট ছোট্ট করে পকোড়ার জন্য শেপগুলো বানিয়ে ভেজে নেব।
পকোড়াগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। সবগুলো pakora ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। মা দুটো খায় দেখেন কেমন হলো। এই তো দিব, কেমন হলো মা?
খুব ভালো হয়েছে।
তাই
সবগুলো শেষ করো না, চা দিয়ে খাবো সন্ধ্যায়।
সত্যিই খেতে দারুণ হয়েছে। মা আবার বললো দুপুরে কয়েকটা খাবে ডাল দিয়ে, আবার রাতের বেলা চা দিয়ে খাবে।